আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পপি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম পপি এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি। চলমান নিয়োগ আছে একটি, পদের সংখ্যা হচ্ছে অসংখ্য জন। চাকরির ধরন এনজিও চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে ৩০ ডিসেম্বর 2024 তারিখের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম হচ্ছে জুনিয়র ড্রাইভার। পদের সংখ্যা হচ্ছে অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি অথবা এইচএসসি সমমান। অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ড্রাইভার হিসাবে ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সকল ধরনের গাড়ি চালানোয় পারদর্শী ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মস্থান প্রধান কার্যালয়, তবে প্রয়োজনে সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় যেতে হবে। বয়সসীমা 35 বছর। মাসিক বেতন 6 মাস শিক্ষানবিশকালে সর্বমোট 24,760 টাকা এবং স্থায়ীকরণের পর সর্বমোট 27,740 টাকা। এছাড়াও বিভিন্ন ধরনের ভাতাদি প্রয়োগ করা হবে। এখানে আবেদনের ঠিকানা উল্লেখ করা হয়েছে। এখানে আপনি ডাকযোগে আবেদন করতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে আবেদন করতে পারবেন এই ঠিকানায়। তো ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে।